পৃথিবীর সব লোকেরই অজানাকে জানা, অচেনাকে চেনা এবং অদেখাকে দেখার ইচ্ছা হয়ে থাকে, কিন্তু বেশিরভাগ মানুষেরই বিভিন্ন কারণে বিশ্বের সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে আসা সম্ভব হয় না। আর আজকে আমি এমন একটি দেশের গল্প আপনাদের শোনাতে যাচ্ছি যেখানে ছেলেদের পাশাপাশি মেয়েদেরকেও একে ফর্টি সেভেন রাখতে হয়। এমন এক গণতান্ত্রিক দেশ যার ব্রিটেন এবং নিউজিল্যান্ডের মতো লিখিত কোনো সংবিধান নাই। পরিস্থিতি এবং সুবিধা অনুযায়ী দেশের সংবিধানকে তৈরি এবং পরিবর্তন করা হয়। বলা বাহুল্য যে চোদ্দই মে উনিশশো আটচল্লিশ সালের আগে বিশ্বের মানচিত্রে এই দেশের কোনো অস্তিত্বই ছিল না। প্রাচীন সময়ে দেশটি প্যালেস্টাইন অথবা প্যালেস্টাইনের অংশবিশেষ হিসেবে মনে করা হতো। হ্যাঁ ভিউয়ার্স, আমি কথা বলছি ইসরায়েল দেশের সম্পর্কে, যেখানে নারী এবং পুরুষকে সমান অধিকার দেওয়া হয়েছে। ইসরায়েল বা হিব্রু ভাষায় মেদিনাত ইসরায়েল এটি পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্যের একটি সার্বভৌম রাষ্ট্র, যা ভূমধ্যসাগরের দক্ষিণ পূর্ব তীরে এবং লোহিত সাগরের উত্তর তীরে অবস্থিত। ইসরায়েল বিশ্বের নয়টি দেশের মধ্যে একটি যার নিজস্ব স্যাটেলাইট সিস্টেম আছে। ইসরায়েল তার স্যাটেলাইট সিস্টেম কোনো দেশের সাথেই শেয়ার করে না। এছাড়াও ইসরায়েল তার পুরো দেশকে চব্বিশ ঘন্টা ড্রোন ক্যামেরার মাধ্যমে কভার করে রাখে, যেন কোনো বিদেশি শত্রু আচমকাই তাদের ওপর হামলা না করতে পারে। ইসরায়েলই পৃথিবীর একমাত্র দেশ যেখানে মহিলাদের বাধ্যতামূলক সামরিক চাকরিতে জয়েন করতে হয়। ইসরায়েল রাষ্ট্র তাদের আত্মপ্রকাশের পর থেকে কম বেশি প্রায় ষাটটি যুদ্ধ করেছে, যেখানে তারাই সর্বোচ্চ জয়লাভ করেছে বলে দাবি করা হয়ে থাকে। ইসরায়েলের মোট আয়তন কেবল বাইশ হাজার বাহাত্তর বর্গ কিলোমিটার, যা আয়তনের দিক থেকে এটি বিশ্বের সবচেয়ে ছোট দেশগুলোর মধ্যে একটি। ইসরায়েলের ইতিহাস মধ্যপ্রাচ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। স্বাধীনতা ঘোষণার পর থেকে ইসরায়েল প্রতিবেশী আরব রাষ্ট্রের সাথে বেশ কয়েকবার সংঘর্ষে লিপ্ত হয়েছে। দেশটি উনিশশো সাতষট্টি সাল থেকে অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে ফিলিস্তিনের অধ্যুষিত পশ্চিম তীর ও গাজা উপত্যকা সামরিকভাবে দখল করে আসছে। ঘটনাটিকে আন্তর্জাতিকভাবে আধুনিক ইতিহাসে দীর্ঘতম সামরিক দখল বলেও গণ্য করা হয়। দুই হাজার বাইশ সালে এসে জাতিসংঘের একশো বিরানব্বই সদস্য রাষ্ট্রের মধ্যেও একশো চৌষট্টিটি রাষ্ট্র ইসরায়েলকে স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিলেও আটাশটি রাষ্ট্র এমন রয়েছে যারা এখনও ইসরায়েলের সার্বভৌমত্ব মেনে নেয়নি এবং দেশটির সাথে তাদের কোনো রকম কূটনৈতিক সম্পর্ক রাখেনি। তাদের অনেকের মতে ইসরায়েল স্বাধীন রাষ্ট্রে ফিলিস্তিনের একটি অংশের অবৈধ দখলদার বাহিনীর নিয়ন্ত্রিত একটি ভূখণ্ড, তাই তারা ইসরায়েলকে কোনো মতেই সাপোর্ট করতে চায় না। এছাড়াও এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে সম্পূর্ণ অ্যান্টিব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় সুসজ্জিত রয়েছে। ইসরায়েলের কোনো অংশে রকেট নিক্ষেপ করা মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। শত্রুর দেশ থেকে ইসরায়েলের দিকে যাওয়া প্রতিটি ক্ষেপণাস্ত্র ইসরায়েল তার আধুনিক মিসাইল দ্বারা মাঝ রাস্তায় নষ্ট করে দিতে পারে।
ইসরায়েলের পর্যটন মূলত ইহুদি এবং মুসলিম ধর্মের পবিত্রতম এবং ঐতিহাসিক ইসলামিক স্থানগুলোকে কেন্দ্র করে আবর্তিত। দেশটির সর্বত্র ইহুদি ধর্মের ও সভ্যতার স্মৃতি বিজড়িত নানান প্রত্নতাত্ত্বিক নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানকার জেরুজালেম শহর হল ইহুদি, মুসলিম এবং খ্রিস্টান তিন ধর্মেরই পবিত্র তীর্থস্থান। এছাড়াও এখানে আছে ইহুদি মন্দির, যীশু খ্রিস্টের জন্মস্থান বেথেলহেম এবং আল আকসা মসজিদ, যা ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ বা মুসলিমদের প্রথম কেবলা হিসাবে পরিচিত। এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।